আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনুস ক্ষমতায় এসছেন ছাত্রদের নিয়ে। তাকে সবাই চিনে মানে ক্ষুদ্র ঋণের প্রবক্তা হিসাবে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন তিনি এবং এই ডক্টর ইউনুস এই গ্রামীণ ব্যাংকের কারণে বা ক্ষুদ্র ঋণের কারণে ফেমাস হয়েছেন ওয়ার্ল্ডে, নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। এখন এই ক্ষুদ্র ঋণের উদ্যোক্তা, ক্ষুদ্র ঋণের প্রবক্তা প্রমোশন পাইতে পাইতে এখন বড় ঋণে গিয়ে শিথিল হয়েছেন উনি। মানে ক্ষুদ্র ঋণ করতে করতে এখন যে ঋণের মধ্যে গিয়ে পড়ছেন এটা কিন্তু বৃহৎ ঋণ। তো সেটা কি রকম? কারণ তিনি এখন দেশের দায়িত্ব নিয়েছেন। এই দেশে মোটামুটি একটা ঋণের উপর, ঋণের চাপের উপর ভর করে আছে। আমাদের দেশের প্রত্যেকটি মানুষের মাথায় 1.5 লক্ষ টাকা করে ঋণ আসছে। এখন এই ঋণ দিন দিন বাড়তেছে। 2019 সালে বাংলাদেশের টোটাল ঋণ ছিল বিভিন্ন সরকারের কাছ থেকে, বেসরকারি পর্যায় থেকে আনা 51 বিলিয়ন ডলার, কিন্তু সেটা বাড়তে বাড়তে 2023 সাল পর্যন্ত 100 বিলিয়নে চলে আসে। এখন প্রতিনিয়তই এই ঋণটা বাড়ছে, কারণ ঋণ জানেন এগুলো বাচ্চা দেয়, কারণ এখানে সুদ আছে, যে সুদ আর আসলে বাড়তেছে এবং এগুলো আরো বাড়তেছে কি মানে সবগুলো এখন ঠিক মতো দিতে পারতেছে না, ডলার সংকট আমাদের দেশে। তো এই না দেওয়ার কারণে ঋণের কতগুলো শর্ত থাকে যে তুমি যদি টাইমলি না দাও ঋণ, তাহলে তোমাকে এত পেনাল্টি দিতে হবে, আরো এটা আরো জরিমানা হয় এবং সুদ আরো বাড়ে। তো এইরকম বাড়তে বাড়তে যে এটা বিরাট সুদে রূপান্তরিত হয়েছে। তো এখন এটা বিরাট একটা বোঝা, এবং এই বোঝা, এই যে বড় ঋণের দায়িত্ব নিয়েছেন এই ক্ষুদ্র ঋণের প্রবক্তা। এখন এই ঋণ যে দিন দিন বাড়তেছে, আরো সমস্যা আছে যে আমাদের যে রাজস্ব খাত আছে, ট্যাক্স টুক্স এইসব যে তাদের টার্গেট থাকে, এগুলো আদায় হচ্ছে না, মানে সন্তোষজনক না। আপনারা জানেন এই যে রাজস্ব খাত, এগুলো দুর্নীতির বাধা, মানে এখানে ওই ঘুষ টুস দিয়ে, যেমন আমি ওই আমার ইয়াং লাইফে আমি বাংলাদেশে এক জায়গায় চাকরি করতাম একটা কোম্পানিতে, তো প্রায় দেখতাম একটা লোক দেখি ওই অফিসে প্রায় ঘোরাফেরা করে, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যিনি চিফ অ্যাকাউন্টেন্ট তার অফিসের আশেপাশে। তো আমি মনে করলাম তাদের আত্মীয় স্বজন কেউ মনে হয় যে আসে, কোনো কাজে আসে। পরে একদিন আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট জিজ্ঞেস করলাম, সিও সাহেব ওই লোককে প্রায় দেখি আপনার এখানে। তো উনি হাসতেছেন, বলেন যে আরে বুঝলেন না এইসব, আপনি বোকা মানুষ। আমি বললাম কেন, কি সমস্যা কি? তখন বললেন যে দেখো আর এগুলো তো ট্যাক্সের লোক। বলে ট্যাক্সের লোক ডেইলি আসে কেন? বলে আরে আসে, এই ধান্দা আর কি, মানে প্রতিদিন এসে তারা বুদ্ধি দেয় যে কেমনে কেমনে ট্যাক্স ফাঁকি দেন, তারাই সব সিস্টেম করে দেয়, ওই যে বিনিময়ে কয়টা টাকা দেই আমরা, মানে কিভাবে ট্যাক্স ফাঁকি দিবেন ওইটা তারা পদ্ধতি শিখাইয়া দেয়।
তো এই হলো আমাদের দেশের ট্যাক্সওয়ালাদের কাজ কারবার। এবং যদি ওই ট্যাক্স অফিসের হিসাব নিকাশ করেন গিয়ে দেখবেন, প্রায় দেখবেন প্রচুর টাকার মালিক। সবাই অসৎ বলতেছি না, কিন্তু অধিকাংশই এই অসৎ, দেশে বিদেশে প্রপার্টি বানায় বসে রয়েছে। তারপরে রপ্তানি বাণিজ্যে আমাদের মানে কমে যাচ্ছে বিভিন্ন কারণে, এই যে গার্মেন্টসের আর একটা প্রবলেম দেখা দিচ্ছে। তারপরে ডলার সংকট, আগে ছিল 46 বিলিয়ন ডলার আমাদের রিজার্ভে, এটা নামতে নামতে 19 বিলিয়ন ডলারে আসছে। অনেকে আবার চিন্তা করতেছেন যে আমাদের দেশ শ্রীলঙ্কার মতো দেউলিয়া হয়ে যায় কিনা। তো দেউলিয়া না হলেও মানে আমাদের দেশে এত ঋণ দেশের উপর, যেমন ওয়ার্ল্ড ব্যাংকেই তারা যে টোটাল ঋণ আছে 57% ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ, তারপরে জাপান আছে 9.2 বিলিয়ন ঋণ, তারপরে রাশিয়ার ঋণ হলো 5.09 বিলিয়ন, চীনের ঋণ 4.76, ভারতের 1.02 বিলিয়ন। এই যে এত ঋণ, তার উপর আবার আমরা বিদেশে গিয়ে ওই চিকিৎসা বিকিৎসা করাইতেছি, বাচ্চা কাচ্চারা লেখাপড়া পড়াইতেছি, অর্থ পাচার করতেছি, এইগুলো তো টাকা পয়সা চলে যেতেছে। তো এখন এই যে একটা বিরাট শূন্যতা, এই শূন্যতার মধ্যে গিয়ে আমাদের ক্ষুদ্র ঋণের প্রবক্তা ডক্টর ইউনুস গিয়ে দায়িত্ব নিচ্ছেন। তো অনেকে মনে করতেছেন যে যেহেতু ইউনুস সাহেবের সাথে আমেরিকার বড় বড় যেমন এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক এগুলোর সাথে মহা খাতির আছে, তো উনি আরও ঋণ নিতে পারবেন, হয়তো নিতে পারবেন উনি। এবং উনি এডিবির সাথে যে চিফ তার সাথে কয়েকদিন আগে মিটিংও করছেন এবং এটাও পজিটিভ, কিন্তু তারা হয়তো দিবে, কিন্তু ঋণ দিলে তো আরও ঋণ চাপলো, মানে মরার উপর খরার গা। আসল কথা হলো তো আমাদের আয় বাড়াইতে হবে, এবং নিজস্ব যদি আয় না বাড়ে, এখন আমরা ধরেন রাষ্ট্র তো একটা পরিবারের মতো, তা আপনার পরিবারের কর্তা হয়তো 40,000 টাকা বেতন পান, কিন্তু এই খরচ টরচ দিয়ে তার হয়তো 2,000 টাকা বা 3,000 টাকা থাকে, তো আপনার ক্যাপাসিটি হল 2-3 হাজার টাকা পেমেন্টের, কিন্তু সেখানে যদি 5,000, 10,000, 20,000 হয়ে যায়, তা আপনি কি হবেন? একসময় দেউলি হইতে হবে। তো এগুলো একটা সিস্টেমের মধ্যে আইসা, হ্যাঁ। তারপরে আরেকটা সমস্যা হলো যে আমাদের যে প্রজেক্টগুলো করছে, বড় বড় প্রজেক্ট, মেগা প্রজেক্ট, হ্যাঁ, এগুলোর যে বাজেট ছিল এগুলো মানে বাড়তে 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 2 গুণ 3 গুণ বাইরে গেছে। এই যে দুর্নীতিবাজরা এবং এগুলো পকেট ভরছে, তারা বিদেশে পাচার করছে টাকা, এবং কোনো লাগাম ছিল না। তো এখন কথা হচ্ছে ঋণ প্রত্যেক দেশেই আছে, হ্যাঁ নেয়, এটা কোনো মানে অসুবিধা নয় বা পাপ না, কিন্তু আপনি যদি ঋণ করে ঘি খান তাহলে তো সমস্যা, এবং আপনি তো সুযোগ বুঝে কূপ দিতে হবে। তো এখন যাই হোক, যেহেতু তিনি ঋণের প্রবক্তা, তিনি ক্ষুদ্র ঋণে ছিলেন এতদিন, বড় ঋণে গিয়ে ওইটাও সামলাইবেন আশা করি, কারণ না সামলাইতে পারে, এটারে ব্যালেন্স করতে না পারলে দেউলিয়া হওয়া ছাড়া কোনো উপায় নাই। তখন মানুষজন ওই যে ডক্টর ইউনুস অমুক ব্যাংক অত সুনাম এগুলো বুঝবে না, বাঙালি তো মানে টাইনা কিভাবে নামাইতে হয় এগুলোর জন্য তারা এক্সপার্ট। তো আশা করি তারা ব্যবস্থা নেবেন এবং দেশ দাঁড়াবে, এবং এটি আশা করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।